হ্যালো ব্যাক ব্যাগ কুণরে অনলাইন টিউটোরিয়াল চাকমা ইউটিউব চ্যানেল পক্ষ জুজু যুজু জারাঙর বেক অপলি যার যারা কোনো অনলাইন টিউটোরিয়াল চাকমা ইউটিউব চ্যানেলে কোনো সাবস্ক্রাইব করে তো তোমায় হুজুলি রাঙর অনলাইন টিউটোরিয়াল চাকমা ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা সেই লালটা ভিডিও ডিসক্রিপশন এটা টেলিগ্রামের লিঙ্কও দিয়ে আগে টেলিগ্রামত জয়েন হবা আর টেলিগ্রামত কিন্তু ব্যাক আপডেট আনি প্রভাইড করা হয় দিয়ে যেমন মো তোমারে ইয়ালাতে পোস্ট দিও তাদের এর আগে ইয়ান কিন্তু অনেক আগে দোকানে এই রে যারা যারা মানে অনেকই অৰ্থাৎ বিশেষকৈ এটা মই গ্ৰুপত প্ৰায় অলপতে ছেভেণ্টি পাৰ্চেণ্ট মানুহজন এয়াৰড্ৰৱত তুমি সামগুৰি নাজানা ত' এয়াৰড্ৰৱত সামগুৰি নজনাৰ কাৰণে লাগে প্ৰথমতে ইয়াৰতে কাৰণ মেইন কাৰণ ছেটিং লাগে অৰ্থাৎ যিবিলাক এক্সটেনশ্যন তোমাৰ তাতে লাগে এক্সটেনশ্যনো আগে এড কৰা তাৰপৰা তাতে ইয়াৰড্ৰৱত হামগুৰি পৰে ত' মই অলিডিটিট ইয়ত এটা তোমাৰ দি দিওঁ সি কৰিলে তুমি এটা এক্সটেনশ্যন নহ'লে এড কৰিবা ইয়াত ভিডিঅ' আগে জাষ্ট তাতে এই লিংকত ক্লিক কৰিব ক্লিক কৰিলে তোমাৰ মেইন ভিডিঅ' অনিব ত' বিডিঅ' অন চেচাৰ তুমি এক্সটেনশ্যন নুশুব এড কৰা পাৰ হুব দি এনেকৈ কমি পেলাই সিহঁতে তাৰ তাতে এক্সটেনশ্যন এড কৰিব পাৰা তোমাৰ কে আই ডব্লিউব ব্ৰাউজাৰ আৰু তাৰ মিছেছ ব্ৰাউজাৰ ডি বি ব্ৰাউজাৰত কাৰণ আমি যিটো মোবাইল ইউজ কৰি দিয়ক মোবাইল মোবাইল ইউজ কৰি বিদালতে আমাৰ এটা এক্সট্ৰা পাব লাগে মেথামাক্স এক্সটেনশ্যন এড কৰিব লাগে আমাৰ এক্সট্ৰা পাবলৈ ব্ৰাউজাৰ লাগল আর যদি এমনি করি আমি যদি পিসি বা ল্যাপটপ লেপটপত্রি করতাম তো আমার একটা ক্রোম ড্রাজার ভিডিও আমি ওটা এক্সটেনশন এডি ভালো তো জাস্ট ভিডিও বসি ভিডিও বুঝতে তাহলে এক্সটেনশন আগে অ্যাড করো তারপর দেখি যে সমস্ত পুন হাম করো জাস্ট ভিডিও আনিস হাম গলে তোমার তুমিও ইনএস্টেন্ট জানিবা অর্থাৎ তো মেইন আলাদা হি এই মেটামাক্কর সেটিং আন ঠিক আছে তো যারা যারা এখনো এই মেটামাক্কর সেটিং এন নগর তুমি মেটামাক্কর শেটিং সেটিং আন উঠাতে দে এরপরে তোমার ইলাম আপডেট দিও না দাদা তোমার বেস্ট আমি হয় এক মাস আগে জেরোলে ইয়ে করছে হার্ম করছে তো এই দল তারা ইয়ে লিকিং একাউন্ট ইয় প্রোগ্রাম এই সরি সরিস্টিকিং একাউন্ট তারা দাদা হাম ল তো মুই প্লাস নিকিং মুই প্লাস্টিকিংয় ব্যাপারে তোমার ভিডিও নদ তো দেখা যাক আমি যারা ফ্রি হাম করছে আমার ফ্রি ক্লিম ক্লিম করবা দিবা না নদিবা সে ওপর ডিফেন্ড করব তো মোশি আলাদা এই মানে অপচনাৰ নালে মই তোমাৰ দে হৈ দিম আৰু মই ইয়াত অলৰেডি তোমাৰে সুধোঁ তাত তাতে দুই ঘণ্টা দিয়ক তাৰমানে ক'ত সমৰ ঘণ্টা মত সময় আগতে ক্লেইম কৰিবা ঠিক আছে ত' মই তাত ক্লেইম অপচন নালাগে মই তোমাৰ হ'ম জানি দিম ত' তুমি জাষ্ট তাতে এই লিংকত কপি কৰিব ৰাই তুমি তাতে কে আই ডাব্লিউ এফ ব্ৰাউজাৰৰ ভিত যাবা গ'ল চব চব পেজ কৰি দিবা ৱালেট কানেক্ট কৰিবা চাবা তুমি অলপতে ক্লেইম কৰিবা ইলিজিবল আক' নানে ঠিক আছে ত' ইয়াত ইয়াৰ পৰা অলপতে তোমাৰ আৰখন ৱেইট লিষ্ট শ্বেয়াৰ কৰিছোঁ মই তাত তাৰতে ইহঁতৰ ৱেইট লিষ্ট তোমাৰ এই যে লিংকতে কপি কৰিবা একেই চেম প্ৰচেছ তাত কে আই ডব্লিউ ব্ৰাউজাৰ তাৰ মেছেজ ব্ৰাউজাৰৰ দৰে ফেচগুৰি দিবা গৈ ফেচগুৰি দিলে তোমাৰ তাতে এই যে মই ইয়াত দি দিওঁ অলৰেডি প্ৰথমতে তোমাৰ এটা ইমেইলটো ছাবমিট কৰিবা দেন হ'লে তোমাৰ সি কৰা ফুৰিব এই যে সিহঁতৰ তোমাৰ এটা ইয়াৰ প্ৰথমতে তোমাৰ এটা সুৰা ফুৰিব টুইটাৰবোৰ কানেক্ট কৰা ফুৰিব আহি টুইটাৰ কানেক্ট কৰা ফুৰিব হে মই টুইটাৰ কানেক্ট কৰিছোঁ এইচি টুইটাৰবোৰ কানেক্ট কৰিছোঁ তাৰপৰা ইহঁত এটা মই টিক মাক দে কৰোঁ তোমাৰ এটা ঠিক মাক নথব তাৰ ইহঁতে জাষ্ট এটা সিহঁতৰ এটা ক্লিক কৰিবা চি ক্লিক কৰিলে তোমাৰ এটা টুইটাৰবি টুইটাৰ ফলোড দিবা ইমান তোমাৰ চি ইনষ্ট টিক মাক যিয়ে কৰে তাৰপৰা ডিস্কতো চেম প্ৰচেছ ত' এৰাকেইদি অলৰেডি এই বেপাৰে মানে সি কৰি জইন কৰিবা সেই বেপাৰে ভিডিঅ' দিয়াকৈ সিহঁতে আজাৰ ৰং এই ৱেড ডিছৰটো তুমি জইন কৰি জানিবা দেই আমার কোনো বেলেন্সিনিয় তো কারণ সেই কারণে তোমাদের ডেকে দিদ মি করলাম বন্ডেশন টুইটারের একাউন্ট ভিতরে তো ইহ্য তারা নোটিস দিই তারা টুইট করছুন তারা তারা মানে তারা এপ্লিকেশন হাম করতন তো তারা টুতলিও মানে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষের চুতলি বেলেস জেরে জড়িত করতন মর জের জড়িত আর ইত্যাত অর্থাৎ মনে পড়তায় তারা এরগ দিয়ে তারা একান টুইট দেনি তার সত্তর দিন ভিতরে তারা লোটে মানে পুরা প্রসেস আনি ও তারা মানে টকেন যে টি জি এ হ্যাঁ টি জি এ সম্পর্কে তারা ইবাক সে ব্যাপারে তোমার অলরেডি অডিও মই পোস্ট শেয়ার করছো তো মর্তমানে তারা যেহেতু আমি এত দিন পর্যন্ত অর্থাৎ দীর্ঘ তিন বছর পর্যন্ত মাইনিং করি হ্যাঁ মানে হনে হয় মাস পর্যন্ত মাইনিং করল বা হয় দিন মাইনিং করল এবং কে কেহার টকেন হগন হ্যাঁ সেই তারা ইয়ে গতন আস্তি বাই গতন মাহো না ওটা ইয়া হাল্টিফল একাউন্ট সুদে নাই সে সমস্ত এনে জার্সিফাই করি তারপর তারা নেক্সট আপডেট দিবা এবং আমি আপিল এগেন মাইনিং করবো দিয়ে তো জাস্ট ওয়েট করো তারা নেক্সট আপডেট আন তারপরে মোটামুটি শেয়ার করিম এবং কেউ আমি আমাদের মাইনিং করব তো আজ আজা করা যায় এরটা মোটামুটি কারণ মানে ভালো হয়ে কারণে প্রফিট পাওয়া যাব কারণ এবার সুরতে বনড টেক্সে সরি বনড টেক্সে নয় বাইনেসে কিন্তু হলে তার সাপোর্ট দিয়ে দিন তো আজা করা যায় মানে তারা যে বিএন ডি এক্স টকেনি বিএ বাইন্যান্স লিস্ট হব তো জাস্ট তো আপডেট আনাই যাও তারপরে আপডেট আনলে তোমার যদি দিম আর ওটা মাইনিং করবা দে তো ঠিক আগে আই এপরে আমি যে হলো আমার যে নতুন যে এয়ারড্রপ তো এয়ারড্রপ ঠিক করে জয়েনা ও তাহলে পার্ট্রিক নেটওয়ার্ক মানে টেসনা গোল এয়ারড্রপ দে আর হানড্রেড পার্ট প্রফিট পাব যদি হাম হয় হার্ম কর দেওয়া মদক গলে তুমি মানে ঘুরি জানিবা আর তুমি সরপ আমার হাম হার্ম করে আমার শিলাগণনে ট্র্যাশনেটার ফরসেট লাগন অর্থাৎ শেফলিয়া লাগন তারপর এটা লাগন হ্যাঁ তো যার দ্বারা তোমার ট্রেশনেটার ফরসেট নেই মো কারণে তোমার সে লিঙ্ক দিয়ে দৌ তো তুমি ওটা সে ফেট লোবার যে তুমি কি করবা তুমি প্রথমত এই যে টেলিগ্রাম গ্রুপটা দেবা দিয়ে যে আসলে তুমি অনলাইন থ্রি চাকমা চাকবা ইয় দেবা তা তুমি থ্রি ডট গোয়া গায়েও তা অপশন ক্লিক করা তারপর চার্জ করবা চার্জ অপশন ক্লিক করা এই লিবার তুমি চেপলিয়া দিয়েছি লোক চেফোলিয়া চেপলিয়া ফরসেট ফরসেট লিঙর এইছি চেপুলিয়া ফরসেট লিখিলে মরদে ডাইরেক্ট ফরসেটর লিঙ্ক করে নেব চেপুলিয়া ফরসেট ঠিক তো ইয়ের মরদে ইয়ে ইয়ে দি গোয়াগে চেপুলিয়া ফরসেট তো আজা রং এবি কারি চাঙুই ঠিক আছে ইফালে বাইকখিনি সাম কৰিব পাৰিবা অনান্য লিংক মোৰ চি ছিড চিড নদিলোঁ যাচলতে এই যিহেতু তুমি লিংকত ক্লিক কৰিবা দেই ত' ক্লিক কৰিবলৈ তোমাৰ তাতে ক'ৰ পেচান নহ'ব যা আচলতে এই যি ইহঁতৰ তুমি আগলৈ আই এম ন ৰ'ব যে কেপচন একে ফিল আপ কৰিবা নি ফিল আপ কৰিবা তাৰপৰা তুমি তোমাৰ ইহঁতক আচ্ছা মোক কেপচন এটা ফিল আপ কৰাওঁ তারপর হি করবা তারপর এই যে গেটরে তোমার ওয়ালেট আন অর্থাৎ যদি ওয়ালেটটা তুমি জয়েন জয়েনা অর্থাৎ মেটা এড্রেস আনব দিবা দা বুঝে ঠিক তো ইয়ে বুঝি দিবা বুঝি দিলাম এই যোর মাইনিং একার মাইনিং অপশন ক্লিক করে দিবা তো ইটরে তারা অলরেডি শোধুন অর্থাৎ তো মিনিমাম তো ইবুব মানে মানে যোৰ্ট হ'ব চাকে লিখা থ'ব যে মিনিমাম চমত জিৰ' পইণ্ট জিৰ' ফাইভ ইটিৰিয়ামতে তাৰপৰা ক্লেইম কৰিব পাৰিবা ত' যে অনুভৱাক বা তুমি অলপ য'ত বেছি ফাৰ্ট ইয়া দিয়া মানে দহ পোন্ধৰ মিনিট যদি মাইনিং কৰা দিয়া ইয়াত যদি ইহঁতৰ দিয়া মানে মাইনিং কৰি দিয়া দহ পোন্ধৰ মিনিট দুই মিনিট দিবা পালোঁ এক তোমাৰ ইটেৰিয়াম ই জমা হ'ব আছিলে তোমাৰ ছয়গ তেনে মানে হেদ্ৰবাদ তুমি জইন কৰিব পাৰিবা দিয়া ত' যা আচলতে আগে ফেক্ট ক্লেইম কৰিবা ক্লেইম কৰিব পাৰা ধৰণে তুমি সি হ'বা তোমাৰ যে লিংকটো দিম সেই লিংকত এটা কপি কৰিব কপি উৰি সি উৰিবা কে আই ডাব্লিউ এফ ব্ৰাউজাৰ তোমাৰ মেছেজ ব্ৰাউজাৰৰ ফেচ ঘূৰি দিবা কে আই ডব্লিউফ ব্ৰাউজৰ বিদেশ মই লিংকত ফেচ ঘূৰি দিওঁ ত' ফেচমাৰ খোলা যাব দে আর যেদ টেসনে ইয়ে দ তোমার শ্লো মারি সেই কারণ এবার মেইন নেটার নয় এবার টেসনেডা তো শ্লো মারি তো প্রথমত ইয়ে করছি মানে মোবাইল সাইড গুটছে আগে আর ইয়ে নিয়ে আবার তো মোবাইল ঘুরি যদি তুমি মানে ইজি ফিল তুমি ডেক্সটপ সাইড ঘুরি বাড়া তো আমার সুরতে হি ঘুরা ফুড়ি আমার ইয়ে এই যে জেন্ট যে লেগা আগে তো জাস্টালে জেন্ট ক্লিক করে দিবা জয়েন্ট ক্লিক করলে তোমার ফেসান হবো তো এই অপেনলে তোমার প্রথমে হি উরবা এই যে তোমার দাদা ইত্যাদি কানেক্ট অপশন হোয়াগে জাস্টা কানেক্ট অপশন ক্লিক করে আগে তো কানেক্ট অপশন ক্লিক করে দাঁড়া তুমি হি উড়া আচ্ছা আমার দাদা ইয়ে করা ফুড়ব আমার দাদা এই ডেস্কটপ সাইট অন করা ফুব মেবি আচ্ছা ডেক্সটপ ছাইড অন কৰা নকৰিব চিহদে তোমাৰ কানেক্ট ক্লিক কৰি তাতে তোমাৰ মেটামাক্স অফে নাপাত জাষ্ট এটা মেটামাক্সত ক্লিক কৰি দিবা তোমাৰ এটা দি পাতে এক্সটেনশ্যন বিদিয়ে তাত কে ডাব্লিউ এ্ৰাউজৰ ভিতৰত যে এক্সটেনশ্যন নহয় সেই ভিতৰত তোমাৰ এটা নিব গ'লে মেটামাক্সত ত' এইফালে তুমি পাছৱৰ্ডটো বুজি দি দিয়ে লগ ই দিবা তো মোৰ লগ ইন দি দিলোঁ এইফালৰ এটা মোৰ নেক্সট নেক্সট ক্লিক কৰিলোঁ তাৰপৰা কানেক্ট দি দিলোঁ দি পালে মোৰ এটা চিহত এটা কানেক্ট হৈ যাবগৈ ডেগৰ এই যে মোৰ এখনো কানেক্ট নহয় কাৰণ মই এইখন চাইন ইন নকৰোঁগৈ ত' মই এইবাৰ সি কৰিম মোৰ তাতে জাষ্ট এটা ওলৰেডি থ্ৰী ড'ৰ আগে যিহেতু মোৰ এখনত চাইন ইন নহয় তো থ্ৰি ড'টত ক্লিক কৰিম তিনি ড'ৰত ক্লিক কৰিলে মোৰ মেটামাক্সত একাউণ্ট নটিফিকেশ্যন থ'ব এই যে তুমি ডেগৰ মেটামাক্স এখন ওৱান কৰি তাতে এটা ন'টিফিকেশ্যন আগে ত' জাষ্ট চিয়েট ক্লিক কৰিম ক্লিক কৰি পেলাই মোৰ তাতে ছাইন ইন কৰি দিম মই দেই চাইন ইন কৰি দিলে মোৰ ৱালেটটো তাতে অট'মেটিক কানেক্ট হৈ যাবগৈ তুমি দি দিবা জাস্ট ওয়েট করা এই সি মোটে চাইন ইন করে দিয়ে দিই ইন অপশন ক্লিক করে দিই এই পর্ট তো মোটামাতে আসলে সেভেস্টানো দিব এইছি মোবাইলটা ইয়ে ইয়ে যিঙ্ক ও জিযোগ ঠিক আছে তো এই পর্টার তুমি এই যে এই কোডটা দিয়ে দিবা তাদের ইয়ান জাস আসলে যে লিঙ্ক দিব সেই লিঙ্কুল দিবা দ তোমার দাদা অটোমেটিক ইয়ান থাকবে যা আসলে তুমি হি দা এই যে অ্যাকসেপ্ট ইনভাইট যে অপশন আগে জাস আসলে এক্সেপ্ট ইনভাইট সেই অপশনত ক্লিক করে দিবা সো এসে অপশনত ক্লিক গেলে তোমার দাদা এই করে আর কাম পেজ হ্যাঁ তো তো এইটা শুরুতে তোমার সি ওর কানেক্ট কানেক্ট অপশন আগে তো কানেক্ট অপশন ক্লিক দিয়ে দিবা মো কানেক্ট অপশন ক্লিক করলাম সব ক্লিক করে মেডাটা মেটা ইয়ে ইয়ে বিধিনি নিবগে টুইটারের বিধিনি নিবগো তো এই যা আলটা মানে টুইটার ওয়ালাটা অথরাাইজ করে এসে যা আলটা মানে টুইটার ওয়ালটা অথরাজ করে যে টুইটার অথরাাইজ করে দিলাম অথরাজ করে দিয়ে এই কিনাটা মেডাটা জে সফ এ চ্যানেল নিবগে কথা মতন ফলো করা তো ডে টাপে তোমার দেয়াঙ আচ্ছা ই তারা এই যে ভেফাই ইয়ে খা ক্যাপসা কান ঠায় ক্যাপসান যে নাহলে আমার ঠিক মার্ক ঠাই ঠিক তো জাস্ট এসি ঠিক টিকমাক ওই ডেগর তুমি মরে এই ফার্স্টে যে কানেক্টটা নিল তো মরে টিকমাক্ক ও যে আমার স্টেপট তো জাস্ট জাস্টাল ফুল অপশন আমার টুইটারের নিব নিবগো জাস্ট আমি ইহলেটা ফুলো করে দিব ডেগর এসি ফুল অপশন হয়েছে ও জাস্তা মোহন ফলো ফুল অপশন ক্লিক করে দিলাম আগের ফেসান হয়ে যায় মোট তো ইহলে আমার সিয়ান কমপ্লিট হয়ে যায়গো টুইটারও ইয়ান এবার একটা মর ইচ্ছা দে ডিস্কট এও তো যে যে ফাঁসে একই সেম প্রসেস জাস্ট কানেক্ট অপশন ক্লিক করে ফাঁস্ট এটা অথরাইজ করে দিই দে ডিসকট আই তো জাস্ট ওয়েট করো এসি ডিস্কট তো যে যদি তাহলে অথরাইজ করে দিল মই অথরাইজ হব এরপর মেডা বেক করে সেফ এইগেস্ট নিব নিবগে জাস্ট ওয়েট করা সেম একই মানে অটোমেটিক ঠিক পাক ঠিক পাক হয়ে এই যে ডিসকাউট ঠিক মারি তো এবারে ডিসকাউট জয়েন করা তো অনেকে কিন্তু ডিসকাউট জয়েন তো মো প্রসেসান টিঙর তা জাস্টে জয়েন নাও নাও অপশন ক্লিক করে দিই মো জয় না অপশন ক্লিক মানে ইয়ে ওয়েট আচ্ছা ইয়াত আরেক কানা এড করে দাম যারা নতুন তো ইহুত কিন্তু আবার অটোমেটিকলে আমার ডিসকটট তাৰ তারপর টুইটাৰত বালো হে তোমার কিন্তু যারা নতুন নতুন তুমি খুলবা তোমার কিন্তু নবরাব কারণ তোমার দাদা টুইটার ডিস্ক দাদা তুমি ব্রাউজারর এখনো লগ ইন তো তুমি সি করা তোমার যদি মানে দাদা নবাই দিও তোমার সাইন ইন চাব হে তো জাস্ট আসলে তোমার যদি টুইটার ডিসকট খুলে দগ ইন করা তোমার মেল ভাজ দা লগন করা দিবাটা তোমার একই প্রসেসের যাব দে তো জাস্ট আলাদা ডিস্কট তো এলো মই এ মই একসেপ্ট ইনভাইটেড সে অপশন ক্লিক করে দিম মই ট করি এরা ডিস্ক ডিডি পরে বো তারা মেন দের ডবি তো ইয়ানি জাস্ট ওয়েট করবা এসে যাব তোর ফেস মোর এগেইন অ্যাকসেপ্ট ইনভাইট অনেকের এই সমস্যা পারে তো সলিউশন দিবা মু তোমারে দেই কারণ এর আগে দিয়া দাদা এইসম সমস্যা আলাদা মু ফেস অরং এবং নয় গর ইয়ানাটা মূলত দেয় দিয়ে দাদা মরাই সার্ভার তা এক্স্রাও ঘুরালা মু ডিস্কট মানে সার্ভার সার্ভারা জয়েন ফির লো সেটা ইয়ান তো সহজতা চারপাটাটা হাবা ফুটবল তো মোট জাস আসলাম ওকে মোট ইট থ্রি অপশন ক্লিক করে দিও মোটামুটি ডিস্ক সার্ভাব যা আসল সৈরারটা হাবি দিই এই যুণটা বেগ প্রাটা জয়ন করতে তো মো ইতিহাসে যা হাবি তো জাস্ট আমার হি ইবি হাবি মেলন তো এভি এলাকা মেলন হাবি দিবে আমার দরকার নেই মেলন ঠেলন তো যা আচ্ছা সিআনি আর শুনবা শুভত ক্লিক গলু মানে এই যে এর অপশন ক্লিক করলুম এই সি এ এর অপশন ক্লিক করলো তাহলে সেই অপশন আলোচনা যে এই যে তলি তাহলে মোটানি জাস্ট এই যে লিপ সার্ভার তো আচ্ছা সালে লিপ সার্ভার দিলি ওকে ইয়েস মানে ইগন ইয়ে দিলাম লিপ দিলাম তারপরে তুমি আরো হয় নতুন দি তো সিআনি তোমার ইচ্ছা মোমারে ন দেওয়া এরপরে মোটামুটি জাস্টালে এগে নয় মো হিহিংত মিনিমাইজ করি মো হি হচ্ছি ব্রাজার ভিতরে যে ডিসকাটার লিঙ্ক আছে মানে এগেইনালে এক্সেপ্ট ইনভাইট সি অপশন ক্লিক করে অর্থাৎ মানে নতুন বাবলে জয়েন জন করিছি একসেপ্ট ইনভাইট দিয়ে দিম দিয়ে নৌভাবেই হিম আচ্ছা এগেন্স ফুল ডিগার মর আচ্ছা যাই হোক মর কিন্তু মানে হাবা হাবাজি দে মোট ডিসকট জয়েন মানে মানে ডাইরেক্ট সিয়ান ডিসকট পৰেদি যি ফেচন আহিছে সেই ফেশ্বনতে আইনে তো মই তোমাৰ ডিচকটটো ইয়ান সেনেকৈ দিবা চিয়ান দেখি দিওঁ মানে চিয় ক্লিক কৰিবা দোমাৰ চাৰ্ভাৰ দিছে কানি নহ'ব যাৰ আচলতে মোৰ ফেচন আহি দিওঁ তো তোমাৰ তাত জাষ্ট আলোচলাতে ইয়ানিও আগে ঠিক মাক দিবা ই কৰি ইয়াত ইয়াত ঠিক মাক দিবা দিয়া তাৰপৰা তাতে মানে ই কৰি লাইক যদি লাইক অপশ্যন যদি থ'লে তাৰপৰা আগুনি অপশ্যন থাকিলে ইয়াৰ নিদিলে ঠিক মাক দিবা দে ত' ঠিক মাক দি দিয়া সি দিবা যাৰ আচলতে কাট ই কৰি ঠানিবা টানি তুমি যে ৰোলচ মানে সি হ'ব ৰুলচ যে অপশ্যন হেবা ৰুলচ নামে যি অপচনত হেৰিবা সিহঁতে পাছ যাবা এইটো ৰুলচ আগে ঠিকে ত' ৰুলচ অপচন হৈ পেলাই সেইটো নহ'লে তাৰপিছতে তুমি মতে সিহঁতে কাম মেছেজ লৈ দিবা দিয়া দে জি এম লৈ দিবা হা গুড মৰ্ণিং নাইচ লাগি দিবা দে দিবা তোমাৰ ইনষ্টেণ্ট ৰুল আনো হৈ যাবগৈ ঠিক আছে ত' এইফালে সি কৰিব তুমি বেগ দিবা ইহঁতে তোমাৰ তাতে ফেচনাব তো সিহঁতৰ ফেচনতে আমাৰ আমি কিন্তু মোবাইল চাইডত আগে ত' মোবাইল চাইডত অলপ সিহঁতৰ তাতে খোলা ন যায় এই মোবাইল চাইডত কিন্তু খোলা নাযাব ত' তোমাৰ তোমাক সি কৰা ফুৰিব তোমাৰ তো মাছ বোলে দে আচ্ছা মোৰ ফুলা যিহেতু এইবোৰ আচ্ছা ওকে খোলা যে বেক ফেসান্তুধু ওপেন নো জাস্ট আসলে জাস্ট আসলে একটা ডেক্স সাইড অর্ম করি তোমার বেক তোমারে যে ভাড়ায় দে বুঝিবার সুবিধাতে তো এই করে আমার একটা পেশন হলে খোলা যাব তো এই তোলাদাতে এই ফেসান যে তোমার হল ঘুরা ফুড়ব তোমার হলে জাস্ট অন্য কিছু ক্লিক নরবা জাস্ট আসলে এই যে ইয়েদলার যে পয়েন্ট নামে যে অপশন নাকায় জাস্ট আসলে সে পয়েন্ট অপশনত ক্লিক করি তো মো পয়েন্ট অপশন ক্লিক করে দিই এসে হাইলাইটে তো এই পয়েন্ট অপশন ক্লিক করে তোমার ই করে ফেসান হব তো এই তোলাতে প্রথমতে তোমার হি ঘুরা ফুড়ি ডিপোজিট ঘুরা ফুড়ি তো মো তোমার এই সুরতেই সুধু তোমার শেফলিয়া ঠিক করে লবা তো এই দরকার আইটিএস লাইবা ডিপোজিট গোতে তারপর তুমি হামানে ঘুরি বাড়ি না তো এই দাদাটা মানে ক্লিক করলো এই মরটা বেলেন্সাটা মর যে ওয়ালেট আগে তো মো ওয়ালেটের ভিতরে শেফুল মর ইউন দে জিরো পয়েন্ট জিরো ফাইভ তো সিটুন যে মো আউনে অলটা জিরো পয়েন্ট জিরো ফাইভ জিরো মই তো জাস্ট মো ইগুণ্ দিন দিদি যে ডিপোজিট যে অপশন কর তো জাস আলাদা ডিপোজিট অপশন মই ক্লিক করে দিয়ে ডিপোজিট অপশন ক্লিক করে হাক মানে টেস্ট লোডিং লবসি তো আমার সি এ পরিবরিব ত্রিডত ক্লিক মেটা মেটামাক্স নোটিফিকেশন যাব সাপ ফুড়ব আমার এই যে নোটিফিকেশন নিচে তো জাস আসলে মেটামাক্কস দিই মই সেই তুলনায় মানে আমার তুলনায় পারমিশন দি এপ্রুভল দি ফুড়ব দেয় আসলে ভিডিও এনসিজি ডগে টগে করি দেয় হয়েছি তো প্রথমে আমার হিউ গ্রাফার আমার একটা এশিয়া পুলি আন একটা ইয়ে গ্রাফার সুইচ গ্রাফার তো সুইচ নেটওয়ার্ক দি দিলাম মই সুইচ নেটওয়ার্ক অল এরপর মই এখানে একটা সে আগর পেশানোর যে মই জাস্ট ওয়েট করো মোর পার্টিকুলার নেটওয়ার্কর যে ইয়ানাকে পেশানাকে সে যে মই সে জলে মারা দি বারে তুমি এখানে আর যে লোডিং বারে আগে ঠিক আছে তো মোর এখানে আর মোর যে মলাতে যে ত্রিদাত ক্লিক করি গরা আর মোর মেটা বাক্স যা ফুরিব কই মোর যে কা নোটিফিকেশন ইচ্ছে এসি মানে যাবতরি চ্যান কমপ্লিট নয় তাবতরি মনর বিরা তুমি মানে তোমার নোটিফিকেশন আগে মেটামাক্স তো মেটামাক্স তো নয় তোমার এপ্রুভল দিয়ে ফুবো সেলটা দিয়ে দে তো এলো এই যে মরটা দিন ই এই যে তো কনফার্ম দিয়ে দিন তোমার যে হম ইহিন দিবা দেয় দে ইয়ান খেল রা এবার তো মর ইয়ার এই কেনা আগর পেসানো যে মেইন পেসান তো এইচ ই তুমি দেখ মর উগরেডি লেগা ডিপোট সাকসেসফুল দিয়ে উগ্রডি লিগানাগে ডিপোজিট মর সাকসেসফুলি ওজিও কর তো তার মানে মর তো এই হামান শেষ তো এইসব এগেন এটা মোদা আমার যে পয়েন্ট অপশন আগে এই যে পয়েন্ট অপশনটা এগেইন ক্লিক করেম ঠিক আছে তো ইয়াতে আর কারণ হাম আগে ইহিদাটা আমার ডেলি টাক্স আগে সিধে তো ডেলি ইউ ইয়ান গড়া ফুড়ব চেক ইন তো যার আসল চেক যে চেক ইন অপশন আগে যা আসল চেক ইন অপশন ক্লিক করে চেক ইন অপশন ক্লিক করলে এগেইন আমার দাদা ই হব ই করে তো যা আসলে আমার এই যেম মেটামাক্সালে আমার দাদা ইয়ে যাব আচ্ছা যা হলো আগে হলে কনফার্ম দি ফুরব আমার তো কনফার্ম দি দিল কনফার্ম দি দিলে আমার মেটামাকি ট্রান্জেকশন যাব ইয়ানিক কার সময় লাগে ভার ইয়াতে ট্রান্জেকশন এতে আচ্ছা সময় নালা মরিছে ইচ্ছি করি অনেক ক্ষেত্রে সময় লাগে অনেক ক্ষেত্রে সময় নলগে যেহেতু ট্যাক্স নেটার দোটা ইয়ানিকা ধৈর্য ধরি করবা দিয়ে দিয়ে তো আইছি মনে মর এপ্রুভ দিয়ে দল আমার আরেক কালে আলাদা কারণে আমার ইয়ে করা দে এড্রেস আলাদা সেট আপ করা তো এপ্রুভল জিয়ানি নিছে জিয়ানি জিয়া নিছে দিবা দে তো মোটামুটি এপ্রু ক্লিক করে দি দিন জাস্ট এপ্রু ক্লিক ক্লিক করে দিল অর্থাৎ অপটিমাইজিং অপ্টোমাইজিমাটা আমার সেপলিয়া ইয়ানটা ইয়ে নেটওয়ার্ক আনতে সেট করতে তো এগেইন সুইচ নেটওয়ার্ক মানে অপশন ক্লিক করে দিয়ে দিই আমার সুইচ হয়ে যাব ত' ইয়াত ছুইচ ওলাই আচ্ছা ইয়াতে জাষ্ট গতিত দি পাতিম মই গতিত দি দিলোঁ ত' এইকেইটাতে মোৰ আগৰ ফেশ্বন হৈ যায় মই দি মানে মৰ্চি ইয়াতে ডেইলি ঢাক ঢাকচানতে কমপ্লিট হৈ যাব গতিকে ইয়াত অট'মেটিক কমপ্লিট হ'ব দিগি বা হাক মোৰ তোমাৰ দিগিম তো এখনো ল'ডিং আগে তাৰমানে তোমাক সি কৰিবা এইকেইদিনতে ইয়াৰ মেটাম্ক্স ইত ক্লিক কৰিবা তুমি মেটামাক্সত ট্ৰেঞ্জেকশ্যন আগে নেছে নিচাক কৰিবা যাব ট্ৰি কমপ্লিট ন এইচি তুমি দেখা মোৰ মেটামাক্স ডাইৰেক্ট কাৰণতে ট্ৰেঞ্জেকশ্যন আগত ত' চিটৰ মই এটা ছেম মেটামাক্স ইয়তে এইগেইনতে কনফাৰ্ম দি দিম অৰ্থাৎ ইয়াত এইগেনতে মই চেফলিয়াতে হাবিব অ তাত দিম বা কোন টেষ্ট নে তৰ অ চোৰতে যি মাইনিং কৰা বাজি দিওঁ অ' আচ্ছা চৰি ইয়তে চাইন ইমাৰ ইয়াতে নেটৱৰ্ক কাৰণ তো চাৰ্জ চাইন ইন অপচন ক্লিক কৰি দিওঁ মই চাইন ইন কৰি দিলে এই যাবতীয় মানে কনফার্ম নয় তাবত্র উঠে বা আর তোমার শুয়েও হি মানে ই করে লোডিং থাকে তুমি হি করবা এই মানে মেটামাক্স ক্লিক করবা তুমি মেটামাক্স থানা নটিফিকেশন চেঞ্জ হবা তো মরদে অলরেডি সাকসেসফুলি ও জিয়ে গো তো আমার হামান দে এই পর্যন্ত জাস্টা হাবি দিলুম ক্রস চিহ্ন দিলুম দিবা এই যে মরদে উগরে ইয়ানো কমপ্লিট ইয়ান ডেলি চাকি কমপ্লিট এবং কেন দা মর্তে ডিপোজিট তো ডিপোজিট টা নানো কমপ্লিট হয়ে গই তো ইয়া দটা দা সরতে এই যে ইয়ার যে পয়েন্ট টু জেরে জুর আগন তো ইয়ানো দা পয়েন্ট টু নাটা আমার কাউন্ট অফ বক্সে দে পয়েন্ট টু দিগিবা তুমি তো জাস্ট এই পর্যন্ত ইয়াং গরো আর দা দা জেলি জেলি আলে চেক ইন করিবা গে দা সকে দুগিবা চেক ইন করিবা হনাই তো ফি অন লাইভ হইছ না রেবো জেলি গানা চেক করিবা দে তো ইয়া নাই আজার হলো দা পুরো প্রসেসন বুঝি দি ভালো কি করে তুমি হলো এই ফ্রি টেস্ট নেটটা দা পার্টিকুলার নেটওয়ার্ক করা যে টেস্ট নেট তো চলে আর সি এদলে জয়েন করি ঠিক করে জয়েন করি বা আদার পুরো প্রসেসটা বুঝে দিবা তো ঠিক আগে আবারও বেক পুনরায় অনলাইন টিউটোর চাকমা ইউটিউব চ্যানেল ভাগ করতে যুজুদানে এই ভিডিও এ করে দিল